Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি কি করছি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এই যে এখানে চা বসিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি দুধ চা কেন বসিয়েছি, কারণ আমি তো লাল চা খাই। তো একদিকে কিন্তু দুধ চা বসিয়েছি, একদিকে কিন্তু লাল চা বসিয়েছি, কারণ বাড়িতে মাসিরা সবাই এসেছে, তো মাসির জন্য দুধ চা করছি আর আমি খাবো লাল চা। আর এদিকে দেখো গুড়গুড়িকে নিয়ে বিদ্যা আর আমার সুনিমানিও এসেছিল। তো গুড়গুড়ি আর থাকতে চাইলো না, তাই বিদ্যা আর সুনিমানি ওকে নিয়ে বাড়ি গেল। তো তারপরে আমরাও স্নান টান করে লাঞ্চ করে নিলাম, আমি, মা, দিয়া দিদি আর মৌলি সবাই মিলে। তো তারপরে এই যে দেখো এখন লাঞ্চ টাঞ্চ করে এখন একটু মামা বাড়ি যাচ্ছি। তো মামা বাড়িতে গিয়ে এখন সবার সাথে একটু বসে গল্প করব, আড্ডা মারবো। আর এই কদিন ধরে জানো তো বেশি বেশি করে ভিডিওই করা হচ্ছে না, কারণ সবাই এসেছে, সবার সাথে এতটাই গল্পে আনন্দে মেতে উঠেছি ভিডিওই করতে পারছি না। আর সারাদিন শুধু গল্পই করে যাচ্ছি সবার সাথে, তো সেই জন্য একই ভিডিও আর কি করবো বলো, সেই জন্য ছোট ছোট করে ভিডিও করেছি। আর এই যে দেখো, ওই যে বিদ্যা যে বেলুনটা নিয়ে আসলো, এই বেলুনটা নিয়ে আমাদের গুড়গুড়ির মজা দেখো, ওই বেলুনটার মধ্যে ও ঢুকেছে, ঢুকে ওই বেলুনটাকে নিয়ে ও এরকম ভাবে হাঁটছে। আবার বেলুনটা কোথাও গিয়ে আটকে গেলে সেই বেলুনটাকে আবার ঘুরিয়ে নিচ্ছে দেখো, দিয়ে বেলুনটার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে হাঁটছে। এটা হচ্ছে ওর গাড়ি মানে। আর ও যে বেলুন কি যে ভালোবাসে ভাবতে পারবে না, মানে বেলুন মানে এত ভালোবাসে, মানে বেলুন দেখলে ও একদম মানে ইয়ে হয়ে যায়, ওর বেলুন ভীষণ ভালোবাসে। আর একসাথে এত বেলুন দেখেছে তো ও মানে খুব আনন্দ পেয়েছে। আর বেলুনটার মধ্যে দিয়ে এরকম ঢুকে ঢুকে হেঁটে বেড়াচ্ছে। আর দেখো ওই যে আমার মাসি ওঠাতে গেল সুনিমানি, ও কিন্তু উঠলো না, ও আবার ওইটার ভেতরেই উঠবে। আর ওটা একটা খেলা পেয়ে গেছে, ওইটার ভেতরে উঠে উঠে ও গোটা বাড়ি ওটা নিয়ে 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 ঘুরে বেড়াবে। আর কি সুন্দর লাগছে দেখতে, দেখো একসাথে ওটা নিয়ে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আবার কোথাও গিয়ে যখন ঘোরাতে পারছে না তখন আবার একটু রেগে যাচ্ছে যে ও মা আমি ঘোরাতে পারছি না, আটকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাচ্চাদের এই মজার খেলাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপরে এই যে দেখো আমরা গল্প করতে করতে সবাই মিলে আমরা শুয়েই পড়েছি। তো যাই হোক, এখানে অলরেডি দেখো না একটা খাটের মধ্যে আমরা এরকম ওদিকে আমার এই পাশে দুজন ওই পাশে দুজন, মানে একসাথে এই যে কতগুলো লোক মিলে আমরা শুয়েছি দেখো। মানে মামা বাড়িতে আসলে এরকমই হয় কিন্তু বলো, মানে সবাই মিলে একসাথে একটা বিছানার মধ্যে গাদাগাদি করে শোয়া, এই এই ব্যাপারটার মজাটাই আলাদা, মানে এটার মজাটাই আলাদা। যাই হোক, মৌলি কিন্তু আমার পাশে শুয়ে অলরেডি ঘুমিয়েই পড়েছে। তো তারপরে ঘুম থেকে উঠে সবাই বললো যে আজকে বাইরে রেস্টুরেন্টে খেতে যাবে। তো তারপরে আমরা এই যে সবাই মিলে বেরোলাম, বেরিয়ে আমরা এখন যাচ্ছি। আর আমাদের সাথে কিন্তু আমাদের গুড়গুড়িও যাচ্ছে। তো গুড়গুড়ি রেস্টুরেন্টে গিয়ে খেয়ে কিন্তু আমাদের সাথে গুড়গুড়িও খাবে জানো তো। তো যাই হোক, আমরা বালুরঘাটে যে বাটারফ্লাই রেস্টুরেন্ট আছে ওখানে এসেছি। তো আমরা সব মানে মা মাসিরা সবাই মিলে এসেছি, বাবা মামা কেউ আসেনি, তবে অঙ্কুশ আসবে।
তো অঙ্কুশ এখনো আসেনি, এসে পৌঁছয়নি, ও আসবে। তো সবাই মিলে এই যে আমরা এসেছি, দেখো আমাদের একটা বড় সাইজের টেবিল দিয়েছে। তো এখানে আমি, আমার মা, দিয়া দিদি, মৌলি, বিদ্যা, আমার তিন মাসি, তারপরে আমার মামি, আমার মামির মা, তারপরে ছুটি আছে যে তোমাদেরকে দেখিয়েছি, ছুটির মা মানে আমার এক দিদা, তো সে সবাই মিলে আমরা এসেছি একসাথে। তো এখন এই যে খাবার দাবার অর্ডার দেওয়া হয়েছে। তো <clears throat> আমি, মৌলি আর বিদ্যা আমরা তিনজনের নান আর তার সাথে চিকেনের কোনো একটা আইটেম নিচ্ছি। আর ওদিকে মা, আমার মাসিরা নিয়েছে নুডলস নিয়েছে। তো ওরা একটা হচ্ছে ভেজ হাক্কা নুডলস নিয়েছে আর একটা এগ হাক্কা নুডলস নিয়েছে। মামি নিয়েছে এগ হাক্কা নুডলস, কারণ মামি চিকেন মাটন কিছুই খায় না, তো সেই জন্য এগেরটা নিয়েছে। আর এখানে একটা শাহি পানির নেওয়া হয়েছিল, আমার মা নানা শাহি পানির খাবে, তো মায়ের জন্য নানা শাহি পানির, আর আমার যে দিদা আছে মানে মামির মা, সেও নানা শাহি পানির খাবে, তো তার জন্য নানা শাহি পানির নেওয়া হয়েছিল। তো মার থেকে আমিও একটু শাহি পানির নিয়েছি। তো এই যে দেখো এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া একদম পুরো হয়ে গেছে। আর খাবারগুলো খুব সুন্দর ছিল। তোমরা যারা বালুরঘাটে থাকো নিশ্চয়ই জানবে যে বাটারফ্লাইয়ের খাবার কিন্তু ভীষণ ভালো, খুব ভালো টেস্ট ওদের খাবার। আর অঙ্কুশও এসেছে, তো তারপরে ও খাওয়া দাওয়া করলো, ওই ফ্রাইড রাইস আর একটু চিকেনের একটা আইটেম খেয়েছে। তো তারপরে এই যে দেখো আমাদের কিন্তু সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভীষণ মজা হলো, আমরা এরকম সবাই মিলে একসাথে এরকম একটা জায়গায় খেতে আসলাম, তো খুব ভালো লাগলো, খুব মজা হলো। আর এইদিকে দেখো এই যে দুই খোড়া নামছে, আমার দিয়া দিদিরও পায়ের প্রবলেম, মৌলিরও পায়ের প্রবলেম, তো দুজনে একসাথে নামছে।